কি সমস্যা বলেন?
আমরা পেটে
সবাই আসেন।
খাই, আমরা একটা লোকের অত্যাচারে আমরা বাড়িতে
সাত নম্বর লতিফপুর ইউনিয়ন।
এমন অবস্থা হয়ে গেছে, বউ বাচ্চা নিয়ে বাড়ি থাকতে পারি না, এমন অবস্থা।
আসেন।
কয় বাড়ি ঘর জলে দেবো, অমুক তমুক, ডাংবাজ যায়, মারবেত যায়,
মেডিকেলে ভর্তি আছে,
এমন অবস্থা। তার বিচার আমরা চাচ্ছি।
কেস হয়েছে।
প্রথম কথা হইলো, ওনাকে তো আমি সকালবেলা বললাম, এত একটা জিনিস নিয়ে কেন ইয়ে করতেছে না।
স্যার তিন দিন থেকে মারপিট করছে।
আমি একটা কথা বলিনি, আপনাদেরকে তো কেউ সেট করেন। মামলা হয়েছে, পুলিশ অলরেডি অ্যারেস্ট করছে, আপনাদের কেউই সেট করে না। এগুলো জিনিস ঠিক না। কেন জানেন? আমি বলি, আপনারা বিচার পাবেন। প্রথম কথা হচ্ছে বিচার পাবেন। কি বিচার পাবেন? যদি বিচার করার মতো কিছু থাকে তাহলে বিচার পাবেন।
সেটাই চাচ্ছি।
এখন দুইটা বাচ্চা ছেলে, আপনার বয়স হলে আপনি হিন্দু হন, আমার বয়স হলে আমি মুসলমান হই। কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন কি আমি মুসলমান হিন্দু বুঝতাম?
না না স্যার,
তো দুইটা ছোট বাচ্চা দুজনের ভিতরে ঝগড়াঝাটি হয়েছে, তো ওইটা যদি মুরব্বীজনরা নিজেরা মারপিট করে তাহলে কি হয়?
হুম, হ্যাঁ সেটাই।
তাহলে তো মুসলমানের জন্য আলাদা একটা স্কুল বানাইতে হবে, হিন্দুর জন্য আলাদা একটা স্কুল বানাইতে হবে, আর এক পুকুর ঘাটে দুইটা ঘাট বানাইতে হবে।
হ্যাঁ
একটা একটা ঘাট দিয়া হিন্দু মানুষ নেমে পানি নিবে, আরেকটা দিয়ে মুসলমান। এটা করতে হবে।
হ্যাঁ, না চাচ্ছে সেটা কি আরো
সেটাই বাবা, সেটাই আমরা চাই।
এটা চাচ্ছেন?
না।
হ্যাঁ, সেটাই আমরা।
আপনি কি আপনার বসত বাড়ি ছেড়ে দিতে পারবেন?
না।
এটা আপনার জন্মভূমি, তাই না?
হ্যাঁ
হুম।
এখন দুই বাচ্চার ঝগড়া, এটা আপনাদের বিবেকের ব্যাপার। দুই দুই বাচ্চার ঝগড়া যদি আপনারা আপনাদের বয়সের লোকদের কাছে নিয়ে আসেন তাহলে একসাথে থাকবেন কিভাবে?
না, আমার মেলা দিন থেকে ইয়ে করা আমরা বাজি নেই।
না,
ওরা তো স্যার বোঝে না সেটা, আমরা তো বুঝি, বোঝে না তো।
কেন বুঝবে না? বোঝার জন্য তো আইন আছে। সে তো অলরেডি অ্যারেস্ট করছে।
হ্যাঁ।
এখন অ্যারেস্ট করার পরে যদি আরো বেশি মশলা মিলাইয়া এটাকে বেশি গুরুতর করা হয় তাহলে সমস্যাটা যতটুকু তার থেকে বড় সমস্যা হবে।
হুম।
একটা সমস্যা হয়েছে, এটা সলভ করতে হবে, শেষ করে দিতে হবে, ওটাকে বাড়ানো যাবে না, প্রয়োজন নাই তো।
হুম। না,
না
আপনার কোন বাচ্চাটা ব্যথা পেয়েছে?
মেডিকেলে ভর্তি আছে।
মেডিকেল, আচ্ছা বুঝতে পারছি, মেডিকেলে। ওর তো কোনো রক্তপাত হয়নি, মেডিকেলে ভর্তি হয়েছে, ঠিক আছে।
রক্তপাত
মামলা করার জন্য একটা মেডিকেলে ভর্তি করা লাগে, ঠিক আছে। ওকে যাতে কেউ ভয় না দেখায়, আপনাদেরকে যাতে কেউ ভয় না দেখায়, এটা ওসি সাহেব দায়িত্ব নিল, উনি দেখবে। কিন্তু আমি মনে করি একটা গ্রামে আমরা সবাই একসাথে থাকবো, একসাথে চলবো। হ্যাঁ, এটা যদি আর না বাড়ে তাইলে আর এটা নিয়ে ইয়ে করার দরকার নেই।
ওই বৃদ্ধ মহিলাটাকে স্যার মারছে।
স্যার আমাদের বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে এসে স্থান নিয়েছে স্যার।
হ্যাঁ, বললাম তো, দুই ছোট বাচ্চার ঝগড়া চলে গেছে বৃদ্ধ মানুষদের কাছে। আমার একটা ছোট মেয়ে আছে আপনার মতো, আমার সামনে আমি তার স্কুলে গেছি, তার বন্ধু তার সাথে মারপিট করতেছে।
হ্যাঁ
এখন আমি কি যে আমার মেয়ের সাথে ইয়ে করতেছে সেই মেয়ের বাপ মার সাথে গিয়ে কি মারপিট করব?
আমরা মারপিট মারপিট করবি।
একটু চিন্তা করেন তো, আমার মেয়ের বয়স ছয়।
ওরা স্যার তো সেটাই করে, বোঝে না।
না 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 না, ওরা একটু থামেন না।
ও খেলতেছে, ওর সাথে ওর বোন বান্ধবীও খেলতেছে, দুই বান্ধবী, দুজনে লাগছে মারপিট। এখন যখন আমি দেখলাম যে আমার মেয়েকে এসে মারছে, আমি তো বাবা, আমি কি আর সহ্য করতে পারি? হ্যাঁ, তা আমার কাছে পুলিশ আছে, আর্মি আছে, সবই আছে, আমি তো তখনই পারি ওই মেয়ের বাপ মারে সোজা করে দিতে, পিটাইয়া। অ্যারেস্ট করা লাগবে না, পিটাইয়া সোজা করে দেবো, কিছু হবে না। কিন্তু আমি কি চিন্তা করছি, আমি চিন্তা করছি যে আমার মেয়েকে আর ওই মেয়েকে তো একই স্কুলে পড়তে হবে সারা জীবন।
এই স্যার সেই ইয়েটা থাকলে আর এত কিছু হতো?
হ্যাঁ,
সেটা যদি তার ভিতর থাকতো তাহলে এত কিছু করে স্যার।
তো সেই জন্য অ্যারেস্ট হয়ে গেছে, সেই জন্য তো অ্যারেস্ট হইলো। অ্যারেস্ট হয় নাই,
আর অ্যারেস্ট যে
আরে স্যার হয় নাই এখনো।
ও হয় নাই, কালাম হয় নাই,
হয়েছে স্যার, আসামি না স্যার, আসামি না, মূল আসামি কেউ হয়নি স্যার,
ওরা ওরা আসামি
মূল আসামি
মূল আসামি
কেউ আছে
হয়নি স্যার, পালাইছে।
মূল আসামি পালাইছে।
হ্যাঁ
পালাইছে
হ্যাঁ,
বাড়িতে তো নাই।
আত্মীয় একজন অ্যারেস্ট,
হ্যাঁ।
আর তাহলে যে দোষ করে সে অ্যারেস্ট হয়ে গেছে, আর মূল আসামি পলাতক আছে।
তারপরে তো ভাই হুমকি দিচ্ছে।
তো না কথা শেষ করি না, আরে বাপ বাপ এত তাহলে
আর বারবার বলে যে হিন্দু ঘরে ডাঙ্গালে কি হবে, কে বিচার করে। হুম
আচ্ছা তারপরে দাঁড়ান, তারপরে ওই যে
আর আমার কাছে আসবে না, আর কিছু কথা বলো। দাঁড়ান, থামেন আপনি।
ভাই কি বলে শোনেন,
ওই মতিউর রহমান নিজামীরা ফাঁসি দিছে না, আর দেলোয়ার হোসেন সাইদিরে বাঁচায় রাখছে, কোনটা বড় শাস্তি বলেন তো?
হুম
হ্যাঁ
আমার
শুনেন, মতিউর রহমান নিজামীর একটা ফাঁসি দিছে, মরে গেছে, শেষ, মামলা খতম। আর দেলোয়ার হোসেন সাইদির বয়স হলো সত্তরের উপরে, ছেলে মেয়ে আছে, নাতি নাতনি আছে, দেওয়াল থেকে বাইর হইতে পারে না, নাতি নাতনিরে দেখতে পারে না, ছেলে মেয়ে দেখতে পারে না, দুটো ভালো মন্দ খাইতে পারে না, ওর থেকে বড় শাস্তি আর কিছু না।
কষ্ট পাচ্ছে
এখন যেই লোক পালায় আছে, আপনি কি মনে করেন সে খুব সুখে আছে?
না না না,
শীতের দিন
হ্যাঁ, শীতের দিন যে বাচ্চাটা যে বাচ্চাটা ব্যথা পেয়েছে ওর বয়স কত?
চার বছর।
চার বছর স্যার।
চার বছর বয়সের বাচ্চার সাথে আরেকটা বাচ্চা যে মারপিট করছে ওর বয়স কত?
ওটাই একই বয়স, একদিনকে ছোট বড়।
ওই চার বছর চার বছর দুই বাচ্চার মারপিটে বানাইছি হিন্দু মুসলমানের মারপিট।
হ্যাঁ,
হ্যাঁ, বানায় কি হয়েছে, ওই বয়প্রাপ্ত লোক এখন আর বাড়িতে থাকতে পারে না। শাস্তি কি কম হইতেছে আপনি মনে করেন?
হুম
দুনিয়ার কোনো আদালত এটা নিয়ে গিয়া, কোনো আদালত বিচারক মহোদয় যদি নিজেও হিন্দু হয় সে কি ফাঁসি দিতে পারবে?
হুম না না না।
হ্যাঁ, ধরে নিলাম রংপুর কোর্টের বিচারক একজন হিন্দু বসাই দিলাম আপনাদের জন্য, জেল দিতে পারবে?
হুম
না, আইনে বাইরে পারে।
আইওকে দিছে হিন্দু সাব ইন্সপেক্টর।
হ্যাঁ, আয়ও দিছে হিন্দু, তাইলে কি হবে? সে দিবে তাকে জামিন, ছাইড়া দিবে, তখন ভালোর থেকে আরো খারাপ হবে, বরঞ্চ এখন দৌড়ানোর উপরে আছে, শাস্তি পাচ্ছে, আসলে অ্যারেস্ট হয়ে যাবে। একটু বুদ্ধি দিয়ে চিন্তা করেন, একটা জেদ করলে হয় না, আমি বুঝি জেদ তো আমারও হয়, আমি তো আপনাদের মতো মানুষ, রক্ত মাংস,
স্যার আমাদের তো কোনো জেদ নাই।
কিন্তু আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমি আপনাদের কথা দিলাম,
হ্যাঁ হ্যাঁ,
এটাই
এটা হচ্ছে আসল কথা।
সেটাই সেটাই।
এটাই এটাই স্যার,
হ্যাঁ
সেটা
সেটা তো প্রথমেই বললাম যে
এটাই স্যার, এটাই চাই।
এই যে মনে করেন
সেটাই।
এটার দায়িত্ব ওসি সাহেব নিছে,
বাচ্চার দাদি মা একবার গেছিল স্যার, এই যে এই যে
হ্যাঁ সেটাই।
বাট
এই যে বয়স্ক মহিলাটার
হ্যাঁ, ওটা ওটা যেন না হয়।
বাট না না বয়স্ক
হ্যাঁ
এবং একদিন না ভাই, দশ তারিখ মারা শুরু করছে, এগারো তারিখ
তিন দিন
হ্যাঁ, বাজার।
মারছে, বারো তারিখ মারছে,
তিন দিন
কথা কি সত্যি?
তিন দিন পর্যায়ক্রমে মারছে,
ওরা তো আমাদের কাছে আসে না, আমাদের কাছে যেদিন আসছে ওই রাতেই আমি রাত
ঔষধের দোকান থেকে বের করেই মারছে।
আপনার কাছে কত তারিখ আসছে?
বারোটায় আসছে আমার কাছে, আমার কাছে আসছে গত পরশু দিন রাত্রে রাত বারোটার সময়।
মানে তাহলে কত তারিখ হয়?
আজকে হচ্ছে চোদ্দ বারো তারিখ রাত
হ্যাঁ আমি জানি, বারো তারিখে যখনই গেছেন তখনই সে মামলা নেওয়ার জন্য বলছে, তখনই সে অ্যাকশন হয়।
তখনই আমি তখনই অ্যাকশন রাতেই পাঠাইছি, আসামি ধরতে পাঠাইছি না।
এখন আমি তো এটাও বুঝলাম না, মুক্ত দেশ, দশ তারিখে মাইর খাইলেন, এগারো তারিখে মাইর খাইলেন, বারো তারিখে মাইর খাইলেন, তিন দিন লাগলো আপনার আসতে।
এখানে স্যার একটু ভূমিকা নিয়েছে মেম্বার সাহেব, কম্প্রোমাইজের কথা বলে টাইমটা কিল করছে স্যার, টাইমটা কিল করেছেন মেম্বার সাহেব,
ওই যে একটু হ্যাঁ, এলাকায় একটু হুম এলাকার হ্যাঁ।
আমাদের চেয়ারম্যান সাহেব কোথায় সাত নম্বরে?
আমি স্যার গেছিলাম, উনি বাড়িতে ছিল না।
সাথে চেয়ারম্যান তো উনি কোনোটা দাও
আচ্ছা আমি ওনাকে বলে দিব, আর ওসি সাহেব, ইউনো সাহেব আছে,
মূল আসামি লোক স্যার।
আমরা তো অ্যাকশন নিচ্ছি, আমি অ্যাকশন নিচ্ছি না।
ওনারা দেখবে কারো যাতে আর কোনো ফার্দার ক্ষতি নয়। তবে ভাই একটা কথা বলি, এই যে এখানে লিমন ভাই আছে না, হ্যাঁ লিমন ভাইয়ের সাথে আমার নিরঞ্জন দার একবার একটা মারপিট হয়েছিল।
আচ্ছা
এটা কি হিন্দু মুসলমান বলে
না না,
না
দুইজন জনের সাথে কাজিয়া লাগছে, ঝগড়া লাগছে, মারপিট, আর সবকিছু হিন্দু মুসলমান বানাই ফেলেন না।
না,
হ্যাঁ, আমরা মুসলমানদের ভালোবাসি, হিন্দুকেও ভালোবাসি, পৃথিবীর সব ধর্ম শ্রেণী মানুষকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ
এটা আওয়ামী লীগের সরকার, এখন এত সোজা না হিন্দুদের উপর অত্যাচার করা। হ্যাঁ আমি জানি অনেকে বুদ্ধি দেয় যে স্যার আমরা হিন্দু মানুষ, আমাদের ভয় দেখাচ্ছে, এটা করলে বললে সুবিধা হয়। এই বুদ্ধিতে চলেন না, মানে বুকটা উঁচা করেন, মাথাটা উঁচা করেন। এটা আপনার দেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ বানাই দিয়ে গেছে, তার মেয়ে শেখ হাসিনা এই দেশ চালায়। এখানে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। সুতরাং কারো বুদ্ধিতে নিজে হিন্দু বলে ছোট মনে করার কোনো কারণ নাই, এটাই বাস্তবতা। এই দেশে হিন্দু মন্ত্রী আছে, হিন্দু বিচারক আছে, সচিব আছে, সেনাবাহিনীতে আছে, কোথাও হিন্দুরা পিছায় নাই এবং পিছায় থাকবেও না। এবং প্রধান বিচারপতি নিজে একজন হিন্দু।
জি
সুতরাং
ভাই, চল্লিশ জন ডিসি হিন্দু।
চল্লিশ চৌষট্টিটা জেলার মধ্যে চল্লিশটা ডিসি হিন্দু, তা আপনারে কে গায়ে হাত দিবে? সোজা কথা নাকি? হ্যাঁ, কে বুঝায় আপনাদেরকে এসব জিনিস?
এখানে ইন্টারেস্টিং একটু বিষয় ছিল,
এখানে ঝগড়াঝাটি লাগছে
আমরা তো ঝগড়াঝাটি করি না বাবা।
না, বলি নেই যে আপনারা ঝগড়াঝাটি করছেন, আমি এটা বলতেছি না, আপনাদের কোনো দোষ নাই, আমি সেটা বুঝছি, কোনো অসুবিধা নেই। এটার জন্য তো পুলিশ ব্যবস্থা নিচ্ছে, আমি তো বললাম আপনাদের ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের বলতেছি হিন্দু বইলা নিজেকে দুর্বল মনে করবেন না, হিন্দু মুসলমান সবাই সমান, ওকে?
বাস। হুম
হ্যাঁ, তবে এটাও বলি ভাই, বাচ্চাদের ঝগড়া আপনারা মাথায় নেবেন না।
আমরা সেটা করিনি।
হ্যাঁ বাস ঠিক আছে, ওকে। এটা আপনাদের একা বলি নাই, সবাই।
এখানে ইন্টারেস্টিং এক মিনিট ভাই, এক মিনিট।
হ্যাঁ
যে বাচ্চাটাকে মারছিল ওই বাচ্চাটাকে এনারা বলছিল ওই বাড়িতে যাওয়া যাবে না, ওই বাচ্চা কি বুঝে? ওই পরের দিন আবারও গেছে ওই বাড়িতে।
যায়, বাচ্চা মানুষ যায়।
বাচ্চা তো বুঝে না, তাই না?
হ্যাঁ
ঠিক কিনা?
ছোট মুরগি স্যার হাঁস মুরগির মতো স্যার, ছেড়ে দিলে চলে যায়।
এটা ঠিক কিনা? ঠিক কিনা এটা?
জি,
হ্যাঁ ঠিক স্যার,
ওই হ্যাঁ, তাই না?
বাচ্চা বাচ্চা খেলায়
হ্যাঁ স্যার, এটা তো শিশু বাচ্চা বোঝে না।
বাইর করে নিয়ে
এক মিনিট কথা বলতেছে,
ঠিক আছে, ধন্যবাদ, আপনার ভালো থাকেন।
হ্যাঁ বলেন
দুইটা বলতেছে,
ঠিক আছে,
স্যার, আসি স্যার।
আসি আমরা, যাও যাও।
মূল আসামি।